আজকের ভ্লগটি হতে চলেছে বোধনের স্কুল জীবনের প্রথম সরস্বতী পুজো। আগের বছর আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল, সেদিন বোধনের হাতে খড়ি হয়েছিল, আর সেদিন আমরা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, আর সেটি আমাদের ফার্স্ট ভ্লগ। সেই ভিডিওটি যদি না দেখে থাকেন, আমাদের চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে, দেখার অনুরোধ রইল। বোধনকে নিয়ে চললাম তমলুকে রামকৃষ্ণ মঠে পুষ্পাঞ্জলি দেবার জন্য। দেখো এখানে পুজো শুরু হয়ে গিয়েছে। রামকৃষ্ণ মঠের পরিবেশটা একদম শান্ত সিদ্ধ। অনেকেই অঞ্জলি দেবার জন্য বসে আছে, তারপর অঞ্জলি দেবার জন্য প্রস্তুতি চলছে।
যস্মরেत् পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরস্তুচি। ওম নমো পুণ্ডরীকাক্ষায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। কুচযুগশোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম বিধিহীনং ক্রিয়াহীনং।
দেখো আমরা চলে এসেছি বোধনের স্কুলে। আমরা রামকৃষ্ণ মঠে অঞ্জলি দিয়েই এখানে এসেছি। এই যে প্রসাদ নিয়ে নিয়েছি বোধনের স্কুল থেকে। আর এইদিকে দেখো রিক্তা এসেছে, আর দাদা এসেছে, আর আমার হাজবেন্ড এসেছে।
আর এইদিকে দেখো বোধন প্রসাদ নিয়ে নিয়েছে। বাবা, ও বাবা এদিকে তাকাও, হাই করো। তুমি কি নিয়েছো প্রসাদ? আর এটা কি তোমার ফ্রেন্ড এসেছে? ফ্রেন্ড প্রসাদ খেয়েছে? তুমি একটু খাইয়ে দাও। খাও খাও। ও খেয়ে নিয়েছে, আর খাবে না। রিক্তা হাই করে দাও। ওদের স্কুলের সামনেটা এইভাবে সাজানো হয়েছে, ভেতরে মানে প্রসাদ যাতে বসে খেতে পারে সেরকম ব্যবস্থা আছে। তুমি এখানে বসে বসে কি করছো? প্রসাদ খাচ্ছ আর দোকানের খাবার দেখছো? হ্যাঁ, কি কিনবে? কিচ্ছু কেনা হবে না, প্রসাদ খেয়ে বাড়ি চলো। কিছু কিনতে নেই, কেউ কিছু কেনে না, দেখতে হয়। স্কুলে আসলে বলেছে কিছু কিনতে নেই না। ও এখানে বসে বসে প্রসাদ খাচ্ছে আর দোকানের কি কি খাবার আছে কিছু কিনবে না করছি। দেখো এখানে এসে আরেকজন বোধনের ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। হাই করো। কেমন কাটছে সরস্বতী পুজো?
খুব ভালো কাটছে, ছেলে স্কুলে এসেছি,
এটা আমাদের প্রথম বছর, এটা আমাদের প্রথম বছর, তো খুবই ভালো লাগলো স্কুলে এসে।
সবার সঙ্গে দেখা হচ্ছে।
এই যে একটা বোধনের ছোট্ট বন্ধু বিতান, নিয়ে নাও নিয়ে নাও, চকলেট দিচ্ছে আন্টি। বিতান হাই করে দাও, হাই। ও এখন ওইদিকে খেলনার দোকানে খেলনা দেখছে। তো অনেকেই এখনো আসে না, কারোর সাথে সেরকম দেখাই নেই, কয়েকজনের সাথেই মাত্র আমাদের দেখা হয়েছে। দেখি আর কিছুক্ষণ থেকে তারপর এখান থেকে বেরিয়ে যাব। বাড়ি ফেরার পথে তমলুকের কিছু প্রতিমা দর্শন করে নিলাম।